হ্যালো এভরিওয়ান, আমি Sumi, সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালোই আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাড়িতে বেঁচে থাকা হচ্ছে মুরগি, মুরগির মাংস যখন আমরা নিয়ে আসি, কিছু হাড় হচ্ছে সলিড পিস ইউজ করার পরে থেকে যায়, সেই বেঁচে থাকা মাংসের সামান্য হাড় আর সামান্য মাংস দিয়ে একটা হচ্ছে হেলদি রেসিপি। তার জন্য প্রথমে আমি এখানে একটা বাঁধা সরি একটা হচ্ছে পাতিলেবু নিয়ে নিয়েছি। পাতিলেবুটার একটা গোটা পাতিলেবু নিয়েছি। তার সাথে দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতন লবণ, আর তার সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে কিছুটা গোলমরিচ দিয়ে হচ্ছে, আর সাথে হচ্ছে কিছুটা রসুন বাটা নিয়েছিলাম, সামান্য হচ্ছে হাফ চামচ মতন রসুন বাটা নিয়েছিলাম। সেটা দিয়ে চিকেনটাকে ভালো করে চিকেন চিকেন আর চিকেনের হাড়গুলোকে ভালো করে ম্যারিনেট করে আধ ঘন্টা মতন রেখে দেবো। আধ ঘন্টা রেখে দেওয়ার পরে এবার একটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো হচ্ছে সেই ম্যারিনেট করা চিকেনগুলো, যেটা হচ্ছে গোলমরিচ, সামান্য হচ্ছে রসুন বাটা আর হচ্ছে লবণ আর হচ্ছে পাতিলেবু দিয়ে কিন্তু এটাকে ধোবো না। তার সাথে এবার দিয়ে দিলাম হচ্ছে কিছুটা দারচিনি। এবার তার সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে গোটা একটা টমেটো। খুবই সহজ আর সিম্পল একটা রেসিপি। তার সাথে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি আর পরিমাণ কিছুটা গাজর। সবজিটা ভেজিসটা আপনাদের যার যেরকম পছন্দ সেরকম কম বেশি করতেই পারেন, তা বলে অতিরিক্ত সবজি দেবেন না, সেটা আবার বেশি ভালো লাগবে না। এবার তার সাথে আমি দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতন জল। আপনারা হচ্ছে এটার সব এটার ঘনত্বটা যতটা রাখতে চান ততটা বুঝে দেবেন। তার সাথে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ আর কিছুটা হচ্ছে গোটা গোলমরিচ, আর তার সাথে আবার দিয়ে দিচ্ছি হচ্ছে কয়েক কোয়া রসুন। দিয়ে এগুলো মিক্সির মধ্যে দিয়ে একটা এক থেকে দুটো সিটি দিয়ে নিয়ে নেব। দুটো তিনটে সিটি দেবো, হুইসেল দিয়ে এটাকে হচ্ছে সেদ্ধ করে নেব। এগুলো যখন সেদ্ধ হয়ে যাবে, দেখুন আমার সবকটা কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে এটাকে আমি ঢেলে নিচ্ছি। ফ্রেন্ড, খুবই হেলদি একটা রেসিপি, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর মাংস নিয়ে আসলে এরকম আমাদের হাড় কিন্তু বেঁচেই যায়, যে যখন আমরা কোনো মাংসের সলিড পিস ইউজ করে নিই, মাংসের হাড়ের গায়ে কিছু এরকম মাংস থেকে যায়, তো সেটা দিয়ে আপনারা খুবই সহজে এরকম একটা হেলদি রেসিপি বানিয়ে নিতে পারবেন। এবার দেখুন আমি মাংসগুলোকে হাড়ের থেকে ছাড়িয়ে নিচ্ছি ভালো করে। আমি একটু গরম অবস্থায় করেছি, আমার তাড়া ছিল বলে। এটাকে একটু ঠান্ডা করে ঠান্ডা অবস্থায় করবেন, তাহলে হচ্ছে ভালো হবে। ভালো করে সবকটা হাড় হাড়ের থেকে হচ্ছে মাংসগুলোকে একদম ছাড়িয়ে নেব। ফ্রেন্ড, আপনারা কেউ কে কোথার থেকে আমার রেসিপিটা দেখছেন আপনারা অবশ্যই আপনাকে কমেন্ট করে জানাবেন। আমার রেসিপি আপনাদের কেমন লাগে সেটাও জানাবেন। আর যে ভেজিসগুলো ছিল, মানে যে সবজিগুলো ছিল, সেগুলোকে হালকা করে ম্যাশ করে দিচ্ছি।
আর যে টমেটোটাকে বয়েল করেছিলাম, টমেটো স্কিনটাকে কিন্তু খুলে ফেলে দেবেন, টমেটো স্কিনটাকে দেবেন না। আর দিয়ে সবজিগুলোকে দেখুন আমি ভালো করে একটা কাঁটা চামচ কাঁটা চামচের হাতে দিয়ে সাথে ম্যাশ করে নিলাম। আর এদিকে একটা চপিং বোর্ডের মধ্যে আমি নিয়ে নিচ্ছি হচ্ছে চপারের মধ্যে কিছুটা পরিমাণে আদা আর হচ্ছে রসুন দিয়ে হচ্ছে এটা ভালো করে ফাইন চপ করে নেব। আপনারা চাইলে কুচিয়েও দিতে পারেন বা গ্রেট করেও দিতে পারেন। এবার দিয়ে দিলাম হচ্ছে সামান্য সাদা তেল। যেহেতু হেলদি রেসিপি, তেলের পরিমাণটা খুবই কম দেবো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে এক চামচেরও কম বাটার। বাট খালি বাটার দিয়েও করা যায়, কিন্তু বাটার দিলে অনেক সময় বাটার দিলে হচ্ছে বাটারটা পুড়ে যায়, পুড়ে যাতে না যায় তাই সামান্য একটু তেল দিয়ে বাটারটা অ্যাড করবেন, তাহলে হচ্ছে ভালো হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে রসুন আর আদা কুচিটা। রসুন আর আদাটাকে ফাইন হচ্ছে একদম কুচিয়ে নেবেন, নাহলে যদি না পারেন সেক্ষেত্রে হচ্ছে বেটে বেটে নিতে পারেন, যাতে এটা মুখে না পড়ে। রসুন আর আদা মুখে পড়লে ভালো লাগবে না খেতে। এবার দিয়ে এটাকে তেলের মধ্যে দিয়ে এগুলোকে হচ্ছে হালকা গোল্ডেন ফ্রাই করব, খুব একেবারে ফ্রাই করব না, যাতে তেলের মধ্যে রসুন আর আদার ফ্লেভারটা চলে আসে। দিয়ে এটা হালকা ফ্রাই, মানে ফ্রাই করবো না। এবার এর মধ্যে আমি অ্যাড করে দিলাম হচ্ছে বাঁধাকপি কুচি। বাঁধাকপিগুলোকে ঝিরিঝিরি করে কেটে নিয়েছিলাম, কাঁচা বাঁধাকপি দিয়েছি, কোনোভাবে কিন্তু বাঁধাকপিটা বয়েল করিনি। বাঁধাকপিটা ওখানে ওই সবজির সাথে দিলেও ভাল লাগবে না বলে বাঁধাকপিটাকে একটু ফ্রাই করে দিলে টেস্টটা ভালো হবে, ওর জন্য বাঁধাকপিটাকে এখনই অ্যাড করব। মানে তেলের মধ্যে একটু এটাকে বাঁধাকপিটাকে ভেজে নেবো। আর তার সাথে দিয়ে দিলাম হচ্ছে সামান্য পেঁয়াজ কলি। আপনাদের কাছে পেঁয়াজ পাতা থাকলে সেটা দেবেন, আমার কাছে পেঁয়াজ পাতা ছিল না, আমি ওর জন্য পেঁয়াজ কলি দিয়েছি। দিয়ে হচ্ছে এগুলোকে চাইলে আমি ওখানে ই দিয়েছিলাম, আপনারা চাইলে তার সাথে একটু বিনও দিতে পারেন, তাহলেও হচ্ছে আরও হেলদি হবে রেসিপিটা। এবার দিয়ে এবার পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। লবণ যেহেতু বয়েল করার সময় দিয়েছিলাম, তো লবণটা বুঝেই দেবেন। লবণ দিয়ে বাঁধাকপিটাকে একটু ভাজলে কী হবে, তাড়াতাড়ি বাঁধাকপিটা ভাজা হয়ে যাবে আর এটা হচ্ছে সফট হয়ে যাবে খুব তাড়াতাড়ি। বাঁধাকপিটাকে কিন্তু তেলের মধ্যে হালকা করে ভেজে নিতেই হবে। সেদ্ধ বাঁধাকপি দিলে টেস্টটা কিন্তু ভালো আসবে না। বাঁধাকপি একটু পুড়িয়ে পুড়িয়ে একটু হালকা পোড়ানোর মতন করে ভাজলে তার ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে, আর সেটা হচ্ছে এই রেসিপির সাথে একদম পুরো পারফেক্ট যাবে। দেখুন আমার বাঁধাকপিটা আমি এরকম করে করে ভেজে নিচ্ছি। আপনারা যদি একদম খুব হেলদি ওয়েতে করতে চান তাহলে হচ্ছে ওইভাবে প্রেশার কুকারের মধ্যে বাঁধাকপিটাকে দিয়ে দিতে পারেন, কিন্তু এইভাবে করলে রেসিপির টেস্টটা আর কি খুবই সুন্দর হবে। এবার দিয়ে এটাকে বাঁধাকপিটাকে একটু ভালো করে একটু সময় নিয়ে এটাকে ভাজতে হবে। আর যদি মনে করেন যে না ভাজবেন না, তাহলে একেবারে প্রেশার কুকারের মধ্যে দিয়ে চটজলদি করে নিতে পারেন। বাঁধাকপিটাকে দিয়ে হালকা করে একটু ভেজে নিচ্ছি। এটাকে একটু স্মেল আসা পর্যন্ত একটু ভাজতে হবে। বাঁধাকপিটা একটু পোড়া মতন ভাব আসলে যে স্মেলটা আসে সেই ফ্লেভারটা কিন্তু আমাদের এই রেসিপির সাথে পারফেক্ট যাবে। আর সাথে দিয়ে দিয়েছি কিছুটা মটরশুঁটি, আর তার সাথে দিয়ে দিলাম হচ্ছে যে মাংসের হাড়, কিছু হাড়ের থেকে যে মাংসগুলো ছাড়িয়ে নিয়েছিলাম সেটা, সেটাকেও দিয়ে একটু কড়াইয়ের মধ্যে সতে মতন করে নেব। খুবই হেলদি আর টেস্টি একটা রেসিপি, আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করবেন। আর বলবো কেউ যদি আমার চ্যানেলটাকে কোনো বন্ধু নতুন ভিজিট করে থাকে, আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে রেসিপিটাকে অবশ্যই শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে সেই সবজি যেগুলো হচ্ছে সেদ্ধ করে নিয়েছিলাম চিকেনের হাড়ের সাথে, সেগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। এগুলোকে কিন্তু দেখুন সবজিগুলোকে আমি কিন্তু হাতের সাহায্যে ম্যাশ করেছি, দিয়ে এবার এটাকে ভালো করে একটু ফুটতে দেবো। সবজিগুলোকে একদম এগুলোকে সব কিছুগুলোকে ভালো করে ফোটাবো যাতে হচ্ছে সব কিছু ভালো করে একদম নরম হয়ে যায়। আবার কিছুটা অ্যাড করে দিলাম হচ্ছে পরিমাণ মতন লবণ। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হচ্ছে গোলমরিচের গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে মিক্স করে এটাকে ভালো করে ফুটতে দেবো। দেখুন এগুলো আমার ভালো করে ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি অ্যাড করে দিলাম হচ্ছে এক চামচ মতন সয়া সস। সয়া সসটা অপশানাল, আপনারা যদি এটা হেলদি ওয়েতে করতে চান তো এই সসটাকে হচ্ছে পুরোপুরি স্কিপ করেও যেতে পারেন, তাতেও কিন্তু রেসিপির টেস্টটা কিন্তু টেস্টে কোনো ফারাক হবে না। আমি একটু দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে এবার এটাকে একটুখানি সামান্য ফুটিয়ে নেব। এবার এর মধ্যে একটু দিয়ে দেবো হচ্ছে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে এক চামচ মতন আমি কর্নফ্লাওয়ার নিয়েছিলাম, কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নেব। কর্নফ্লাওয়ারটাও যদি আপনারা চান, না চাইলে নাও দিতে পারেন। এমনিতেই এত ভেজিস দেওয়া হয়েছে, তার মধ্যে বাঁধাকপি দেওয়া হয়েছে, এটা কিন্তু এমনিতেই একটা গাঢ় ঘনত্বের মধ্যে একটা গাঢ় টেক্সচারে চলে এসেছে। কর্নফ্লাওয়ারটা যদি অ্যাভয়েড করতে চান সেক্ষেত্রেও অ্যাভয়েড করতে পারেন, কিন্তু অবশ্যই সবজিগুলো সেদ্ধ করার সময় একটু দারচিনিটা অবশ্যই দেবেন, তাহলে কিন্তু সবজির টেস্টটা খুব ভালো হয়। দেখুন আমার রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে একটা বোলের মধ্যে নিয়ে সার্ভ করে নেব। তা ফ্রেন্ড, কেমন লাগলো আমার রেসিপিটা অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। Thank you সবাইকে, সবাইকে অনেক অনেক ভালোবাসা এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। টাটা সবাইকে।